আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটি নতুন বিষয় নিয়ে কথা বলবো। আজকে আমাদের বিষয়টি হলো যে কিডনি ট্রান্সপ্লান্টেশন এবং এটার সুবিধা কি, এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। তো আমরা কিডনি ট্রান্সপ্লান্টেশন কখন করি? আমাদের দেশে আমরা সাধারণত যখন দেখি একটা ক্রনিক kidney ডিজিজের patient end stage renal disease যখন যায়, তার ইজিএফআরটা যখন দশ বা পনেরোর নিচে নেমে যায় এবং পেশেন্টের এই সময় তার রেনাল রিপ্লেসমেন্ট থেরাপি লাগে। রেনাল রিপ্লেসমেন্ট মানে তার কিডনির পরবর্তী ধাপের চিকিৎসা দুটা, এক্ষেত্রে একটি হলো হয় কিডনি ট্রান্সপ্লান্টেশন করতে হবে অথবা তার ডায়ালিসিস নিতে হবে। এক্ষেত্রে আমরা ট্রান্সপ্লান্টেশনের ক্ষেত্রে বলি, একজন আমাদের দেশে যদিও আমরা বলি যে যতক্ষণ পর্যন্ত ইজিএফআর দশ থেকে পনেরো নিচে না নামে অথবা পেশেন্ট যদি ডায়ালিসিস নেয়, এই দুই কন্ডিশনে, কিন্তু বাইরের দেশে স্টেজ সিক্স স্টেজ ফোর যেখানে যায় তখন থেকে বলা হয় যে আপনারা কিডনি ট্রান্সপ্লান্টেশনের জন্য প্রস্তুতি নেন। তো এই সব কন্ডিশন আমরা যখন আসবে আমাদের কাছে একটা রুগী, তখন আমরা পেশেন্টকে তার ট্রান্সপ্লান্টেশনের জন্য উদ্বুদ্ধ করি এবং ট্রান্সপ্লান্টেশন এটা সুবিধাজনক ডায়ালিসিস চেয়েও বেশি। এর অনেকগুলা কারণ আছে। আমরা যদি দেখি একজন পেশেন্ট যে ডায়ালিসিস নেয় তার ক্ষেত্রে কি সমস্যাগুলো হয় এবং যারা ট্রান্সপ্লান্ট তাদের ক্ষেত্রে কি সুবিধা হয়, এটা আমরা বিচার করলে বুঝতে পারবো কেন এই ট্রান্সপ্লান্টেশনটা গুরুত্বপূর্ণ। একজন মানুষ যখন তার ট্রান্সপ্লান্টেশন নেয়, দেখা যায় তার লাইফ এক্সপেক্টেন্সি বা জীবনের আয়ুষ্কালটা অনেক বেড়ে যায়। আমরা আমাদের অনেকগুলো স্টাডি করেছি এবং সবগুলো স্টাডিতে দেখা গেছে যারা কিডনি ট্রান্সপ্লান্টেশন করে তাদের ক্ষেত্রে তাদের লাইফ এক্সপেক্টেন্সি প্রায় দশ বছরের বেশি ডায়ালিসিস পেশেন্টের চেয়ে। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা ট্রান্সপ্লান্ট করবেন তাদের জীবনকালটা অনেক বেড়ে যায়। এরপরে আসি আমরা যারা ট্রান্সপ্লান্টেশন করে তাদের কোয়ালিটি অফ লাইফ বা জীবনের মানটা অনেক বেশি বেড়ে যায়। একটা সহজ হিসাব দেখেন, একজন মানুষ যখন ডায়ালিসিস নেয় সপ্তাহে তিন দিন করে ডায়ালিসিস সেন্টার আসতে হবে এবং চার ঘন্টা কমপক্ষে চার ঘন্টা বিছানায় শুয়ে থাকতে হবে তাকে। এখন যার ট্রান্সপ্লান্টেশন করা হয়েছে, যার সাকসেসফুল ট্রান্সপ্লান্টেশন করা হয়েছে, তার ক্ষেত্রে এই হ্যাজার্ডটা নাই। একই সাথে তার ডায়ালিসিসে অনেকগুলো কমপ্লিকেশন ডেভেলপ করে, যারা ট্রান্সপ্লান্টেশন করে তাদের ক্ষেত্রে এগুলো নাই। ফলে সেই সময়টা বাসায় থাকতেছে বা কাজ করছে এবং তার ভালো সময় সে ব্যয় করছে। এরপরে আসি যে আমরা তার যারা ডায়ালিসিস নেয় বা kidney রোগীগুলোকে আমরা অনেকগুলো রেস্ট্রিকশন দিই। যেমন তাকে আমরা বলি আপনি সাড়ে সাতশো এম এল বেশি পানি খেতে পারবেন না, অনেকগুলো খাবার নিষেধ করে দিই। কিন্তু যখন একটা সাকসেসফুল ট্রান্সপ্লান্টেশন হবে এবং কোনো প্রকার রিজেকশন হবে না, সেক্ষেত্রে দেখা যায় যে এই রুগীগুলো তাদের ইচ্ছা মতো পানি এবং খাবার খেতে পারবেন, ফলে তাদের শরীর মন সবই ভালো থাকে। এটা একটা ট্রান্সপ্লান্টেশন এই সুবিধাটা পাওয়া যায়। এরপরে আসি আমরা যে তার পেশেন্টের এক্সারসাইজ ক্যাপাসিটি এটা অনেক বেড়ে যায়। আমরা আমাদের দেশে দেখি যারা ডায়ালাইসিস নেয় তাদের ম্যাক্সিমাম রোগী হয় হুইল চেয়ারে বসে আসেন অথবা স্ট্রেচারে, এবং খুব কম সংখ্যক রোগী যারা নিজেরাই বাইরে হাঁটাহাঁটি করে বা গাড়ি চালিয়ে এরকম আসেন। যখন একজন সাকসেসফুল ট্রান্সপ্লান্টেশন হবে সেক্ষেত্রে দেখা যাবে যে এই রোগীগুলোর ক্ষেত্রে তাদের শরীরের মাসেলগুলো ঠিক হবে এবং তার নিউট্রিশনগুলো ঠিকমতো হবে, আর সে ম্যালনিউট্রিশন থাকবে না, এবং যার কারণে দেখা যাবে তাদের এক্সারসাইজ ক্যাপাসিটি বেড়ে যাবে। এরপর আমরা আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখেন যে যারা ট্রান্সপ্লান্টেশন করে তাদের ক্ষেত্রে যে সেক্সুয়াল অ্যাক্টিভিটিটা আগের মতো এস্টাবলিশড হয়ে যায়। আমরা জানি যে যখন একজন মানুষের ডায়ালিসিস নেয় তার ধীরে ধীরে তার শরীরের সব যে সেক্সুয়াল ডিজায়ার, লিবিডোগুলো সব কমে যায়, কিন্তু ট্রান্সপ্লান্টেশন করার পর দেখা যায় এগুলো আবার আগের মতো এস্টাবলিশড হয়ে যায়। এরপরে দেখা যায় যে তাদের ফার্টিলিটিটা প্রিজার্ভড হয়, মানে ফার্টিলিটি আমরা দেখছি যে আমাদের কাছে এর এভিডেন্সও আছে, কোনো মহিলা ট্রান্সপ্লান্টেশন করার পর সে আবারও প্রেগনেন্ট হয়েছে এবং তার বাচ্চা এবং মা দুজনেই সুস্থ ছিলেন। এক্ষেত্রে এই জন্য বলা হয় যে ট্রান্সপ্লান্টেশনের পর পেশেন্টের ফার্টিলিটি এগুলো আবার আগের মতো অবস্থায় চলে আসে এবং এটা অবশ্যই তার কোয়ালিটি অফ লাইফকে ইমপ্রুভ করে দিচ্ছে। এরপর আমরা আসি যে আমরা যে তার খরচের হিসাব করে দেখেন, যখন একজন রোগী ডায়ালিসিস নেয় আমাদের মতো এইসব সেন্টার যে ভালো সেন্টারগুলোতে এগুলোতে এক একটা ডায়ালিসিস চার থেকে সাড়ে চার হাজার টাকার মতো, এর সাথে আরও কমপ্লিকেশনের যে আনুষঙ্গিক খরচগুলো আছে, সেক্ষেত্রে এক সপ্তাহে প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ। তাহলে মাসিক হিসাব করেন, বছর হিসাব করেন, কত বেশি টাকা লাগছে। কিন্তু যখন একজন রোগী ট্রান্সপ্লান্টেশন করবে তার একবারেই কিছু টাকা লাগবে, পরবর্তীতে যদি কোনো রিজেকশন না হয় এবং তার যদি কোনো কমপ্লিকেশন না হয় তাহলে এই রোগীগুলো আর কোনো টাকা পয়সা লাগে না, শুধুমাত্র ওষুধে যা কিছু খরচ হয়। তো আমরা যদি এই সবগুলো দিক হিসাব করি তাহলে অবশ্যই ট্রান্সপ্লান্টেশনটা সুপিরিয়র দ্যান ডায়ালাইসিস, এবং এই জন্য আমরা বলি যে এই ট্রান্সপ্লান্টেশনটা কতটা গুরুত্বপূর্ণ, এবং যারা chronic kidney disease end stage renal ডিজিজে চলে যান তাদেরকে আমরা বলি যে আপনারা যদি আপনাদের সুযোগ থাকে তাহলে আপনারা অবশ্যই kidney ট্রান্সপ্লান্টেশন করবেন। ধন্যবাদ।